আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাইদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে হাতের মাঝে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তা ব্ল্যাক কার্প মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনার পুকুরে যদি খাদ্য পরিমাণ যদি নিচের গুড়া শামুক অথবা উপরের বাসা, শ্যাওলা, কচুরি পেনা যদি এসব খাবার যদি থাকে তো অবশ্যই আপনার পুকুরে খাদ্য পরিমাণ লাগবে না। তা সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যদি আমরা মাছগুলো সেল করি তো অবশ্যই আমরা অক্সিজেনের সাহায্যে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা দেশে দেওয়া হয় পিস হিসাবে। যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।